এটিএন নিউজ দেখছেন, হ্যাপেনিং পয়েন্টের সাথে আছি আমি তাসফিয়া তামান্না। আজ আমরা কথা বলবো রাজনীতির মেরুকরণ পরিষ্কার হচ্ছে কি এই বিষয় নিয়ে কথা বলবো কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জগলুল আহসান S U P P S C G, তার সঙ্গে সাবেক সহকারী পরিচালক Centre for Higher Studies Research B O P. আপনাকে স্বাগত আমাদের আয়োজনে।
ধন্যবাদ।
প্রথমে একটু নতুন ছাত্রদের যে রাজনৈতিক দল তারা আনছে সেই দল নিয়ে একটু কথা বলতে চাই। রাজনৈতিক এই দল নিয়ে নানান সমালোচনা আলোচনা হচ্ছে, আপনার কাছ থেকে একটু জানতে চাই নতুন এই ছাত্রদের রাজনৈতিক দল যারা আঠাশ তারিখে আত্মপ্রকাশ করেছে তাদেরকে নিয়ে আপনার কি মতামত?
ধন্যবাদ প্রশ্নের জন্যে। তবে আমি সবসময় যেটা বলি, এগুলো হচ্ছে পাওয়ার স্ট্রাগল, এলিট শ্রেণীর পাওয়ার স্ট্রাগল বা উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর। বাট এই স্ট্রাগলের ভিতর দিয়ে বা স্ট্রাগলের পরবর্তীতে এদেশে সাধারণ মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয়েছে কিনা সেটা আমি দেখি না। এই যেটা বলবো, আমার এলাকা যমুনা চরের যে সাধারণ মানুষের জমি বিগত সরকারের সময় আওয়ামী লীগ নেতারা অন্য একটা জেলায় নিয়ে গিয়েছেন, সেটা নিয়ে অনেক জায়গায় কথা বলেছি, কিন্তু সেটা এখনও আগের অবস্থানে ফিরে আসেনি। আবার আমাদের সেনাবাহিনী, এখানে আমি চাকরি করেছি, তার সাধারণ সৈনিকদের সেই রেশন ভাতা, সেই তাদের যে কিছু কিছু বেসিক ডিমান্ড আছে সেগুলো নিয়ে তারা কথা বলছে, বিভিন্ন জায়গায় গিয়েছিও তাদের চাকরির জন্যে, তাদের অর্থনৈতিক পুনর্বাসনের জন্য, সেগুলোও হয়নি। তো সেগুলো আগে হওয়া উচিত, সেগুলোর দিকে সবারই দৃষ্টি দেওয়া উচিত। তো এটা বলে আমি আপনার যে প্রশ্নটা করলেন, নতুন ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল, অবশ্যই আন্দোলনের মাধ্যমে তারা একটা ফ্যাসিস্ট সরকারকে, যেটা অন্যান্য রাজনৈতিক দলগুলো আন্দোলনের সময় এই ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিবাদী কর্মকাণ্ড এবং ব্যবস্থাপনার কারণে দাঁড়াতে ব্যর্থ হয়েছিল, সেখানে ছাত্ররা একটা আন্দোলনের মাধ্যমে তাদের পতন ঘটিয়েছে এবং পরবর্তীতে তারা এখন একটা রাজনৈতিক দল গঠন করেছে। অবশ্যই ইয়াং নেতৃত্ব এবং যারা নতুন প্রজন্ম তারা যদি আসে, হয়তোবা আগের প্রজন্মের যে ধারাগুলো ছিল, যে ধারাগুলোতে আমরা দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে বা আমরা দেশে যে উন্নয়নটা করতে পারিনি, দেশে দেশে যে কাঙ্ক্ষিত পরি আকাঙ্ক্ষা যেটা ছিল যে সেখানে আমরা নিয়ে যেতে পারিনি, তারা নিয়ে যাবে এটা আশা করি। বাট তাদের বক্তব্যগুলো, তাদের অবস্থান এবং তাদের রাজনৈতিক দর্শন, এই জিনিসগুলো কিন্তু পরিষ্কার হতে হবে, না হলে কিন্তু তাদের অবস্থান জনগণের কাছে সেরকমভাবে শক্ত হবে না। একটা পর্যায়ে এরকম তাদের আন্দোলনটা নিয়েও অনেক কথা শোনা যাচ্ছে এখন, এবং তারা বৈষম্য বিরোধীদের শুরু করেছে, তারপর ধাপে ধাপে সরকার পরিবর্তন করেছে। এটা যদি আন্দোলনের সাথে অটোমেটিক্যালি এসে থাকে এবং তারা সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে থাকে, তাহলে কিন্তু এটা নিয়ে কোনো অভিযোগ নেই। কিন্তু তারা যদি এটা অনেক জায়গায় শোনা যাচ্ছে এটা ইভেন প্রধান উপদেষ্টাও বলেছেন এক জায়গায় যেটা সূক্ষ্মভাবে পরিকল্পনা পরিকল্পনা করে এ পর্যায়ে আসা হয়েছে, তাহলে কিন্তু আমি নিজেকে প্রতারিত মনে করব। কারণ আমি নিজে মিছিলে গিয়েছি, আমি ডিওএইচএস এরিয়ায় থাকি, আঠাশ তারিখে সম্ভবত। তো আমি গিয়েছি, কিন্তু যখন ফ্যাসিবাদী সরকারের, বিগত ফ্যাসিবাদী সরকারের রাজনৈতিক সন্ডারা আমার বাসায় আক্রমণ করলো, আমার মেয়ে তিনটা আহত ছাত্রকে নিয়ে এসেছিল, আমি কিন্তু সেই চেতনায় যে আমার মেয়ে সিকিউর না, আমার এই ছেলে সন্তানেরা সিকিউর না, আমি কিন্তু এই সরকার পরিবর্তন বা কি হবে এগুলো নিয়ে রাজনীতিতে যাইনি। তখন কিন্তু আমার কাছে বক্তব্যটা সেটাই সুস্পষ্ট ছিল যে বৈষম্য বিরোধিতায় ছাত্ররা নেমেছে আন্দোলনে এবং এখানে আমার সন্তান বা ছাত্রদের প্রতি অন্যায় করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, তার প্রতিরোধের জন্য আমি নেমেছি। তো এর পরবর্তীতে আবার বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা, এখানে পেছন থেকে কেউ অন্য কোনো মোটিভেশন করছে কিনা, সেই বিষয়গুলো এসে যাচ্ছে। তো এই ব্যাপারগুলোকে ছাত্রদেরকে কেয়ারফুল হতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে তারা যে নির্বাচনের ব্যাপারে যে কথাটা বলছে, একবার বলছে গণপরিষদ করতে হবে, আরেকবার বলছে রিফর্ম করতে হবে। ওয়েল, করতে হবে, কিন্তু কথা হচ্ছে এটার মাধ্যমে নির্বাচন পেছানোই যদি আসল কারণ হয়ে থাকে তাহলে কিন্তু তাদের এই অবস্থানটাকে জনগণ সমর্থন করবে না। রাদার এই জিনিসটাই সাপোর্ট করবে তারা যদি বলে আমরা আরও তৈরি হয়ে নেই তারপরে নির্বাচন করব, রাদার that is true.
এই প্রসঙ্গে একটু এই প্রসঙ্গে একটু বলি যে সম্প্রতি সার্জিস আলমের একটি মন্তব্যকে ঘিরে আসলে অনেক সমালোচনা আলোচনার জন্ম দিয়েছে।
বলেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখছি এবং টেলিভিশনেও দেখছি। তিনি বলেছেন যে নির্বাচন ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত ফ্যাসিবাদী সরকারকে, প্রাক্তন আমাদের যে ফ্যাসিবাদী সরকার ছিল তাকে যতক্ষণ না ফাঁসির মঞ্চে নিয়ে আসা যায়।
হুম হুম হুম
সে যেহেতু দেশের বাইরে, তাকে নিয়ে আসা এবং ফাঁসির মঞ্চে দাঁড় করানোটা আসলে কতটুকু সময় সাপেক্ষ ব্যাপার এবং এটা কি আসলে নির্বাচনকে পেছানোর জন্য বলা হয়েছে কিনা, এটি নিয়ে আসলে নানান আলোচনা সমালোচনা হচ্ছে। এই বিষয়টা নিয়ে একটু জানতে চাই আপনার কাছে।
আমি সার্জিস আলমকে যতটুকু জানি তার স্পিরিট দেখে আমার ভালো লাগে, বাট এই কথাটা সে কিন্তু খুব মানে তার রাজনৈতিক প্রজ্ঞা বা এই বিচার ব্যবস্থা সম্পর্কে তার জ্ঞান কতটুকু আছে বা বাস্তবতা সম্পর্কে কতটুকু আছে, এই স্টেটমেন্টের মাধ্যমে সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে। আমাদের দেশে একটা ফাঁসি, তাও শেখ হাসিনার মতো একটা ক্যারেক্টার, এবং বিগত ষোলো বছরের কি কি অপশাসন এবং দুর্নীতি তিনি করেছেন, সেই প্রক্রিয়াটাকে শেষ করে তাকে বিচার করতে গেলে আমার তো মনে হয় এটা পনেরো দশ পনেরো বছর লাগে কিনা। এখন সার্জিস আলম কি সেটা কনসিডারেশনে নিয়েছেন, নিয়ে এই বক্তব্যটা দিয়েছেন, নাকি উনি চাচ্ছেন যে এই তত্ত্বাবধায়ক সরকার বা তাদের যে রাজনৈতিক দল করা হয়েছে তারা দশ বছর পরে নির্বাচনে আসুক, এটা চাওয়া তো জাতির প্রতি অন্যায় করা হবে। কারণ তত্ত্বাবধায়ক সরকারের বেসিক কিছু লিমিটেশন থাকে, রাজনৈতিক সরকারের যত কথাই আমরা বলি তাদের একটা শক্তি থাকে, কারণ জনগণ তাদের পেছনে থাকে, যেটা তত্ত্বাবধায়ক সরকারের থাকে না। কাজে তত্ত্বাবধায়ক সরকারও কি এটা স্ট্রংলি করতে পারবে কি না, কারণ শেখ হাসিনার বিচারে ফাঁসি করতে গেলে তাদের তো নেতৃত্ব না হয় দেশ থেকে পালিয়ে গেছে, তাদের যে পেছনে যে তাদের যে দলের যে সাধারণ কর্মীরা আছে তারা কি নামবে না মাঠে? তখন কি তত্ত্বাবধায়ক সরকার এটা ডিল করতে পারবে? সেই পরিস্থিতি ডিল করতে পারবে একমাত্র রাজনৈতিক সরকার, এটা বুঝতে হবে তাকে। তো কাজে স্টেটমেন্টটা আমি বলবো যে তাকে অনেক চিন্তা ভাবনা করে বলা উচিত ছিল।
নির্বাচনে আসবে এবং একজন সরকার গঠন করার লক্ষ্যে আসলে নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, কিন্তু তার আরো যারা উপদেষ্টা, তিনিও একসময় উপদেষ্টা পরিষদে ছিলেন এবং বলা হচ্ছে যে আসিফ এবং মাহফুজও পরবর্তীতে আসলে সরকারের দলে ভিড়তে পারেন।
হুম, আসবে, দিতে পারেন
সেক্ষেত্রে তারা এখনো দলে রয়ে গেছেন, উপদেষ্টা পরিষদে রয়ে গেছেন। এটি নিয়েও আসলে আলোচনা সমালোচনা বেশ তুঙ্গে।
হচ্ছে।
এই বিষয়টা নিয়েও একটু জানতে চাই যে তাদেরও কি এখনই পদত্যাগ করা উচিত ছিল কিনা?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। তো এদেশে কিংস পার্টি নামে, শুধু এদেশে না বিভিন্ন দেশেই এটা আছে। তো যখন সরকার মদতপুষ্ট কোনো রাজনৈতিক দল গঠিত হয় তখনই তাকে আমরা কিংস পার্টি বলি। আমরা আগেও এটা দেখেছি। কিন্তু এই ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আন্দোলনের ফসল হচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকার। সো এই সরকারের উপদেষ্টা পদে অনেকেই ছিলেন, ঠিক আছে, প্রথম প্রয়োজনে নেওয়া হয়েছিল, পরবর্তীতে তারা রাজনৈতিক দল করেছে। তো যতদিন তারা এই দলে থাকবে, সরকারে থাকবে, ততদিন তাদের এই রাজনৈতিক প্রক্রিয়া বা রাজনৈতিক দলটা প্রশ্নবিদ্ধ হবে। নাহিদ, আপনি আর যার নাম বললেন, মাহফুজ আলম বা আরেকজনের নাম বললেন, তারা যদি এই রাজনৈতিক দলের সদস্য হয় পরবর্তীতে, তাহলে তাদের, আপনি যে কথাটা বলেছেন ভেরি ইম্পর্টেন্ট, যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ করে জয়েন করা উচিত।
পদত্যাগ করা উচিত ছিল।
আর যতদিন তারা থাকবে, থাকার পরে যদি এসে জয়েন করেন সেটা তত বেশি প্রশ্নবিদ্ধ হবে। যে কেউ যে কোনো রাজনৈতিক দলে জয়েন করতে পারে, কিন্তু কথা হচ্ছে যে সে যদি এখন মানে আরও দীর্ঘায়িত করে সে তত্ত্বাবধায়ক সরকারে থাকে দীর্ঘ সময়ের জন্য, তখন শুধু নির্বাচন না, তার রাজনৈতিক দল তারা যেটা গঠন করেছে সেটা জনগণ গ্রহণ নাও করতে পারে, প্রশ্নবিদ্ধ হতে পারে।
নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবার জায়গা থাকে,
কারণ জনগণকে প্রতারণা করে কেউই এই দেশে বা কোনো দেশেই টিকতে পারে না। যে কারণে আমি আরেকটু গুরুত্বপূর্ণ কথা বলি, অনেকে হয়তো এটা আমার সাথে দ্বিমত হবেন। আপনি ছয় দফা আন্দোলন, যেটাকে বাঙালির মুক্তির সনদ বলা হয়েছিল শেখ মুজিবুর রহমান কর্তৃক বা সেই সময় আওয়ামী লীগ নেতা কর্তৃক, এটা জনগণের মুক্তির সনদ ছিল না। আপনি প্রত্যেকটা পয়েন্ট জাজ করে দেখেন, আমি পড়ে দেখেছি, মুদ্রা ভাগাভাগি, ক্ষমতা ভাগাভাগি এবং সম্পদ ভাগাভাগি, কর্তৃত্ব ভাগাভাগি। এই পাকিস্তানি এলিট শ্রেণী এবং বাংলাদেশি এলিট শ্রেণীর জন্য ক্ষমতার ভাগাভাগির একটা সনদ ছিল এই ছয় দফা। এখানে সাধারণ মানুষের মুক্তির কথা কোথাও লেখা নেই। সেখানে বলা হয়েছে যে উদ্বৃত্ত অর্থ যেটা বিদেশ থেকে আদায় করা হবে সেটার কিছু অংশ পূর্ব নিবে, কিছু অংশ পশ্চিম নেবে এবং কিছু অংশ কেন্দ্রীয় সরকার নিবে। তো এখানে যদি এটা হতো যে না, এটা কি সর্বোচ্চ অংশ বা এটার বেশিরভাগ অংশ সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক এদের জন্য ব্যয় হবে, তাহলে আমি এটাকে মুক্তির সনদ বলতাম। এই যে ছয় দফা আন্দোলন দিয়ে শেখ মুজিবুর রহমান জাতিকে একটা প্রতারণা করে গেছে, এরপরে দেখেন কি হয়েছে, সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পর্যন্ত সাধারণ মানুষ জাসদ, তারপরে আপনি ধরেন সর্বহারা পার্টি, এদের মাধ্যমে সংঘবদ্ধ হয়েছে এবং উনি ওনার পরিণতির শিকার করেছিলেন, সে সে পরিণতির শিকার হয়েছেন। এখন একটু বলি, ভাসানী যেটা বলে গিয়েছিলেন যে ভোটের আগে ভাতের রাজনীতি করো, ঠিক আছে, এটা ভেরি ইম্পর্টেন্ট সাজেশন উনি শেখ মুজিবকে দিয়েছিলেন, কিন্তু শেখ মুজিব হয়তো ক্ষমতা পাওয়ার জন্যে বা ওই ক্ষমতার ভাগাভাগিতে ব্যস্ত ছিলেন, এজন্য উনি এটা চিন্তা করেননি।
একটু এই বিষয়ে
এখনও আমি এই যারা এই ক্ষমতা বা নির্বাচন বা রাজনৈতিক ক্ষমতা বা দেশের ক্ষমতায় যাওয়ার জন্যে যে মারামারি বা ভাগাভাগি করছেন, তাদের চিন্তা রাখতে হবে দেশের সাধারণ মানুষ আছে, তাদের সমস্যার সমাধান না করে আপনি এটা করলে ওই একই পরিস্থিতি হবে।
আমাদের দেশে নির্বাচনের আমাদের দেশে
শেখ মুজিব যেমন হিস্ট্রি থেকে চলে গেছে, তারাও হিস্ট্রির শিকার হবে।
এবারে একটু আমাদের দেশের নির্বাচন প্রসঙ্গে কথা বলতে চাই।
বলেন,
নির্বাচন দ্রুত হওয়া চাই, এই শিরোনাম প্রতিদিনই আমরা খবরে দেখছি। নির্বাচন হবার মতন পরিস্থিতি দেশে রয়েছে কিনা সেটি একটু জানতে চাই, এবং সার্বিকভাবে আমাদের দেশের নির্বাচনের অবস্থাটা নিয়ে একটু জানতে চাই আপনার কাছে।
নির্বাচনের পরিস্থিতি রয়েছে কিনা সে সম্পর্কে আমি বলবো যে একটা বিপ্লব বা অভ্যুত্থান যেটাই বলেন সেটা হয়ে গেছে, তাই না? তো এই নির্বা অভ্যুত্থান পরবর্তী সময়ে কিছু অসন্তোষ, কিছু অরাজকতা, কিছু আন্দোলন এবং কিছু নিউ ফ্যাক্টর এগিয়ে আসা, যেহেতু রাজনৈতিক শক্তি নেই, রাজনৈতিক সরকার নেই, সেজন্য বিভিন্নভাবে বিভিন্ন আন্দোলন বা বিভিন্ন দাবি দেওয়া বা বিভিন্ন মুভমেন্ট চলে আসতে পারে। বাট এটা আপনি যদি তত্ত্বাবধায়ক সরকারকে দীর্ঘায়িত করেন, তো যারা এই সমস্ত ফ্যাক্টর বা অ্যাক্টর বা এলিমেন্ট, তারা কিন্তু জানে মানে তত্ত্বাবধায়ক সরকারের পেছনে রাজনৈতিক শক্তি নেই, জনগণের শক্তি নেই, সো এগুলো আরো বাড়বে আমার যেটা মনে হয়।
এই বিষয়গুলো নিয়ে আরো কথা বলবো, একটা ছোট্ট বিরতি থেকে ফিরে আরো ডিটেলস একটু এই বিষয়ে জানবো।
তো আচ্ছা, ঠিক আছে, thank you.
দর্শক, হ্যাপেনিং পয়েন্টের সময় হলো একটু বিরতি নিয়ে, আর আমাদের সাথেই থাকুন।
বিরতির পর আবারও স্বাগত হ্যাপেনিং পয়েন্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। রাজনীতির মেরুকরণ পরিষ্কার হচ্ছে কি এই বিষয় নিয়ে কথা বলছিলাম কথা বলছিলাম কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জগলুল আহসান S U P P S C G তার সঙ্গে। বিরতির পূর্বে নির্বাচনের অবস্থা রয়েছে কিনা এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলছিলাম। তার আগে আরো একটু জানতে চাই যে জামাত, বিএনপি এবং নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে ছাত্রদের, তাদের মধ্যে একটা এখন মোটামুটি তারা আসলে মুখোমুখি দাঁড়িয়ে তিনটা দলই, এই সার্বিক বিষয়টা নিয়ে একটু আসলে জানতে চাই।
আচ্ছা, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই সময়ে আর কি আমি বলবো। এখানে প্রথমে বিএনপির প্রসঙ্গে আসি। বিএনপি যে দাবিটা করছে যে নির্বাচন হতে হবে, একটা রাজনৈতিক দল হিসাবে এটা করবেই এবং রাজনৈতিক তারা কোনো অন্যায় দাবি করছে না। একটা নির্বাচন নির্বাচন হলে এই যে অরাজকতা, এই যে অসন্তোষ বা এই যে বিভিন্ন সিস্টেম ফেইলিওর দেখছেন, সেগুলো একটা রাজনৈতিক সরকার খুব সবলভাবে নিয়ন্ত্রণ করতে পারে। এবং তারা এত বছর ধরে ক্ষমতার বাইরে আছে, তো তারা তো রাজনীতি বা নির্বাচনের মাধ্যমে তারা যেতে চাইবে, এটা ইললজিক্যাল কোনো ডিমান্ড না। এখন আসেন জামাতের প্রশ্নে। আপনি বললেন জামাত একটা জামাত একটা মধ্যবর্তী অবস্থান নিয়েছে। প্রথম দিকে তারাও দীর্ঘায়িত করতে বলেছিল যে রিফর্ম বা যেটা সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন হবে। তো এখন তারা একটা মধ্যবর্তী অবস্থানে আছে যে ঠিক আছে, এটা সংস্কার কিছু প্রয়োজনীয় সংস্কার করে তারপরে নির্বাচন করা হোক। That's also good যে তারা নির্বাচনের প্রয়োজনীয়তাটাকে প্রাধান্য দিচ্ছে। এখন ছাত্ররা এটা তারা বলছে যে বিভিন্ন সংস্কার এবং গণপরিষদের কথা বলেছে, আবার শেখ হাসিনার বিচারের কথা বলেছে। এত কিছু করে যদি নির্বাচন করতে হয় তাহলে তো অনেক সময় লেগে যাবে। তো তারা আবার এই সমস্ত ঘটনার কাভারে নির্বাচনটা পিছাতে চাচ্ছে। সেটা যদি হয়, যেটা আমি বললাম যে ছয় দফা আন্দোলনে জাতিকে প্রতারিত করা হয়েছিল, এরকম যদি জাতিকে আসল কথাটা যদি তারা না বলে যে ঠিক আছে আমরা চাচ্ছি এটা পাঁচ বছর পরে নির্বাচন হোক, let them tell it, তারা তারা সেটা চাচ্ছে, সেটা আবার বিভিন্ন ঘটনা বা বিভিন্ন ফ্যাক্টর এনে সেটাকে পেছানোটা, জনগণ কিন্তু সব কিছুই বুঝে। জনগণকে মানে ওরকমভাবে দাবানো যাবে না বা জনগণকে প্রতারিত করা যাবে না। তারা আসল সত্যটা জানবে, বুঝবে এবং এটার এগেনস্টে দাঁড়াবে একটা সময়। এবং এটা সেক্ষেত্রে এটা ছাত্রদের জন্য ভবিষ্যৎ ভালো হবে না।
তখন সেটার ভবিষ্যৎ আসলে কি হতে পারে
প্রতা জনগণ প্রতারণাকে মেনে নেয় না। যেটা আমি বললাম ছয় দফা আন্দোলনের যে প্রতারণা হয়েছিল জাতির সাথে, সেটা কিন্তু পঁচাত্তরে বা একাত্তর থেকে পঁচাত্তরে জনগণ জবাব দিয়ে দিয়েছে। এবং ষোলো বছরে যেটা হয়েছিল দেখেন, এটাকে কিন্তু এই দুই হাজার পঁচিশে চব্বিশ ইয়েতে এসে চব্বিশে এসে কিন্তু জনগণ এই রায় দিয়ে দিয়েছে। এবং বাঙালি জাতিকে যে কেউ যত ভীতু বলুক, আমি একটা জিনিস বলবো, I respect this nation. বাউন্নতে দাঁড়িয়েছে, উনসত্তরে দাঁড়িয়েছে, একাত্তরে দাঁড়িয়েছে, নব্বইয়ে দাঁড়িয়েছে এবং চব্বিশে দাঁড়িয়েছে। দরকার পড়লে একটা সময় পরে কিন্তু তারা আবার দাঁড়াবে। সো যেটা সত্য, যেটা তাদের চাহিদা বা যেটা তারা চাচ্ছে তারা পরিষ্কার বলুক। এখন জাতি বিচার করবে সেটা, যে আসলে কি এতদিন থাকা উচিত নাকি আসলে রাজনৈতিক নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার আসা উচিত?
এই প্রসঙ্গে?
তবে আমাকে যদি বলেন, আমি বলবো অবশ্যই রাজনৈতিক সরকার আগে আসা উচিত, কারণ তত্ত্বাবধায়ক সরকার কিন্তু পলিটিক্যাল থিওরিরও কোনো সিস্টেম না, এটা আমাদের দেশের রিয়েলিটি ড্রিভেন অপশন।
আপনি বলছিলেন যে আপনি বলছিলেন যে বিএনপির তারা থাকবেই নির্বাচন নিয়ে, যেহেতু তারা অনেকদিন ক্ষমতার বাহিরে এবং তাদের উপরে আসলেই অনেক শোষণ হয়েছে। কিন্তু সেই জায়গা থেকে আসলে বলতে চাই যে অনেক দিন যেহেতু তারা ক্ষমতার বাহিরে ছিল এবং দেশের এই অবস্থাতে তাদের সরকারকে সাহায্য করা উচিত বলে আমি মনে করছি, বা নিজেদের দলের মধ্যেও সংস্কার করা প্রয়োজন রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
কারণ বিভিন্ন সময় খবরের শিরোনামে দেখছি বিএনপি নেতা চাঁদাবাজি এই সেই নানান খবর। আমি কোনো ব্যক্তির দায় সংগঠনকে দিচ্ছি না, কিন্তু তারপরেও আমার মনে হয় যে সংগঠনের নিজেদের মধ্যে সংস্কারের দরকার রয়েছে।
না ঠিক আছে,
একইভাবে জামাত ইসলাম বা নাগরিক পার্টির তো নতুন দল, তাদের মধ্যে তো সংস্কারের এবং গঠন করার প্রয়োজন রয়েছেই।
হুম প্রয়োজন রয়েছে।
সব মিলিয়ে আসলে নির্বাচনের এই যে তারা বা এই বিষয়টাকে আসলে সমর্থন করেন কিনা?
না, নির্বাচনের তারা আমি বলবো না। আপনি দেখেন যে আমি জানি না যে রিফর্ম বা যে সংস্কারগুলোর কথা বলা হয়েছে, সেখানেও কিন্তু বলা হয়েছে, আমি যতদূর জানি যে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম থাকবে এবং সেটা ছয় মাসের জন্য। তার মানে কি, এই যে একটা পর্ষদ গঠন করা হয়েছে, তারাও কিন্তু সব কিছু বিচার করে সিক্স মান্থসকে একটা তত্ত্বাবধায়ক সরকারের জন্য আদর্শ সময় হিসেবে মেনে নিয়েছেন। ওকে, এখন এটা আন্দোলন পরবর্তী হয়েছে, এখানে হয়তো বা হতে পারে একটু বেশি সময় লাগবে, কিন্তু সেটা কত দূর? আপনি কি মনে করেন যেটা ওই সার্জিস আলম যেটা বলেছেন বিচারের পরে দশ বছর পনেরো বছর পরে, এটা কোনোদিনও মানে এই দেশে তাহলে আরও অরাজকতা সৃষ্টি হবে এবং সব সিস্টেম ধ্বংস হয়ে যাবে, নতুন নতুন অ্যাক্টর বেরোবে। অলরেডি একটা এই গত শুক্রবারে আপনি দেখেছেন যে হিজবুত তাহরির তারা দাঁড়িয়ে গেছে এবং খেলাফত স্টেটের কথা বলছে। তো এটা তো একটা আন্ডার কাভার ছিল এবং এটা প্রকাশ হয়েছে। তো এ ধরনের আরও নতুন অ্যাক্টর এসে যেতে পারে। তো সেক্ষেত্রে রাজনৈতিক সরকারি সমাধান। বাট আবার ওই যেটা বললাম যে জামাত ইসলামী যেটা বলেছে ঠিক আছে ভালো, এবং বিএনপিও চাচ্ছে, বিএনপি তো এতদিন সময় দিয়ে এসেছে এবং বলেছে যে প্রয়োজনীয় সংস্কারগুলো করে তারপরে নির্বাচন নেওয়া হোক। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সংস্কার শুধু লিখে গেলাম, আমি রিসার্চ করে পয়েন্টগুলো দিয়ে গেলাম, তাতে সংস্কার হয়ে যাবে? সংস্কারকে ধারণ করতে হবে, এটাকে বাস্তবায়ন করতে হবে। এটা কে করবে? রাজনৈতিক সরকারকে করতে হবে, এটা তত্ত্বাবধায়ক সরকার পারবে না। এবং এটা একটা দীর্ঘমেয়াদী process. Reform is not repair, যে আপনার টায়ারে একটু ক্ষতি হয়েছে আপনি রিপেয়ার করে নিলেন। রিফর্ম মানে টোটাল টায়ার সিস্টেম চেঞ্জ করতে হবে, it is a paradigm change, এবং এটা একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে হতে হবে। তা নাহলে তো ওয়ান ইলেভেনের সময় I was part of it, অনেক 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 রিফর্ম আমরা প্রস্তাব তখনও করা হয়েছিল, সেগুলো একটাও কি হয়েছে? যদি হতো তাহলে হয়তো দুই হাজার চব্বিশ প্রয়োজন হতো না, কিন্তু হয়নি। সো এই জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট যে রাজনৈতিক দলগুলোকে নিয়েই করতে হবে এবং তারা ধারণ করবে এবং বাস্তবায়ন তাদেরকে করতে হবে। তা নাহলে আমি যদি চাপিয়ে দিয়ে যাই, ইম্পোজড কোনো কিছুই ভালো হবে না। সেই জিনিসটা মনে রাখতে হবে।
অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে আপনাকে সময় দেওয়ার জন্য।
Thank you very much.
দর্শক, আজকে আমরা কথা বলছিলাম রাজনীতির মেরুকরণ পরিষ্কার হচ্ছে কি এই বিষয় নিয়ে। কথা বলছিলাম কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জগলুল আহসান S U P P S C G তার সঙ্গে, সাবেক সহকারী পরিচালক Centre for Higher Studies Research B O P. আগামী কোনো পর্বে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত সঙ্গেই থাকুন, দেখতে থাকুন এটিএন নিউজ। ধন্যবাদ।